হ্যাঁ, মাটির বাড়িতে যাবো, ওখানটাই ভাল লাগে দাদা।
গুড মর্নিং। আমরা সকাল সকাল
আচ্ছা তাহলে
হ্যাঁ,
চলে এসেছি এখানে
ওখানটা দেখার জন্যই খুব ভাল লাগে।
ওইখানে
ব্লগার তাপসদার বাড়িতে।
ঠাকুর প্রসাদ মোড়া।
তারপর জায়গাটার নাম যেন কি দাদা?
এটা ইলামবাজার নীলডাঙ্গা,
এটা হচ্ছে ইলাম বাজার, ঠিকই বলেছি।
ইলাম বাজার, নীলডাঙ্গা।
ইলামবাজার নীলডাঙ্গা।
ইলামবাজার নীলডাঙ্গায় আমরা এসেছি।
কোথা দিয়ে যেন যাবো জায়গাটা, কোথা দিয়ে যাবো মাটির বাড়িটা?
ইনি হচ্ছেন তাপসদা।
এই যে
হ্যাঁ দাদা, আপনিই তো তাপসদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাপসদার ব্লগ আমার বান্ধবী যে পলি দেখে, খুব ইচ্ছে যে আসবে।
আমার ছেলে শানু তারপরে চন্দন, ওদের সব ব্লগ দেখি।
আমরা শান্তিনিকেতনে
চন্দন ভাগ্নে।
হ্যাঁ, ভাগ্নে তো খুব ভালো, আর শানুও খুব ভালো, আর মাসিমার তো কথাই নেই।
এসছি। শান্তিনিকেতন থেকে আমরা সকালবেলায় চলে এলাম এখানে মানে ওনার বাড়িতে। তাই আমরা দেখে নেব, এটা দাদার বাড়ি। বাড়িটাও খুব সুন্দর।
দাদা আপনার ফোনটা পড়ে আছে।
তো এবার আমরা যাব ভেতরে, দেখব, দাদার সাথে কথা বলবো।
আমরা দেখি তো আপনার ফোনটা কতটা। আপনি এত সুন্দর সুন্দর বাজার থেকে সব ভ্যারাইটিস মাছ আনেন, বড় ভাই।
দাদা 2 বছর ধরে করছে। তাপসদার বাড়িতে আমরা প্রবেশ করলাম। এই সামনে এই যে জামরুল গাছ, তার আগে রয়েছে কুল গাছ। কুল গাছে অনেক কুল পড়ে আছে। ছোট্ট গাছে জামরুলের ফুল ভর্তি এসছে। বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ধরে আছে, ধরছে, ফুল ফুটতেছে। এই দেখুন লেবু গাছ, গন্ধ লেবু গাছ। এটা সম্ভবত লিচু গাছ। হ্যাঁ, আমরা এই মুহূর্তে প্রবেশ করছি তাপসদার বাড়ি।
হ্যাঁ বলো ভাই, বাড়িতে
ফুল গাছ,
হ্যাঁ বলো।
বাহ সুন্দর বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে, দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ঘরটাও খুব সুন্দর, মাটির ঘর, খড়ের ছাউনি দেওয়া ঘর।
হ্যাঁ কাল 4টের সময় তো।
হ্যাঁ
উনুন,
হ্যাঁ, আমাদের সামনে বাগানটাও ভালো, এটাও ভালো।
মাটির উনুন।
আমার ওই দিক থেকেই শুরু, পরে এটা করলাম, এটা কেউ বা কারা পুড়িয়ে দিয়েছিল রাত 12:30টার সময়।
হ্যাঁ, একবার সেই পুড়িয়ে দিয়েছিল না কিসের জন্য?
তো ওই সময় তো আমার বাবার চলে গেল, সেই সময়তে খুব কষ্ট পেয়েছিল
হ্যাঁ হ্যাঁ, বাবা চলে আসলো সমস্যায়।
বাবার। আপনার অনুষ্ঠানটা করা হলো, লোকজন খেলো, লোকজন খাওয়া দাওয়া করলো।
বসুন দাদা, বসুন।
বুধবার ছিল ওটা, আর বৃহস্পতিবার দিন রাত 12:30টার সময় ঘরটা কেউ বা কারা পুড়িয়ে খুব কষ্ট পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই এলাকার মানুষই নিশ্চয়ই।
একটু তো ডাউট হয়েছেই, কিন্তু আমি কারোর নাম করিনি।
হ্যাঁ,
হ্যাঁ,
পুলিশ সহযোগিতা করেছিল।
বসুন দাদা।
কি চা খাবেন বলুন দিদি?
আমরা এই মুহূর্তে
আমার বাড়িতে
হ্যাঁ,
তাপসদার ঘরে এসে বসেছি।
এমনি চা তেমন কিছু আয়োজন থাকে না। কি চা, লাল চা খাবেন না দুধ চা করে দেবো বলুন?
না আমরা লিকার চাই খাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সকালবেলা।
দাদা,
মাসিমা কোথায় রান্না করে তখন দেখায়? মাসিমা রান্না করে তো।
রান্নাঘর আমাদের 4-5টা আছে, এখানেও হয়, ওই সাইডটাতেও হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আপনার ওই সাইডটাতে আমার 3টে ঘর আছে।
ওই ওই বাগানের দিকটা।
ওই বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা আপনি কত বছর ধরে করছেন?
আমি আপনার লকডাউনের থেকে শুরু হয়।
লকডাউন থেকে, মানে 2-3 বছর হলো। হ্যাঁ,
আজকে যা কিছু হয়েছে মানে মানুষ ভালোবেসেছে তাই
অবশ্যই। আর মনিটাইজেশন কবে হয়েছে আপনার?
শানুর ব্যবহার আচার খুব ভালো, আপনার তো ব্যবহার আচার খুব ভালো লাগে।
তাড়াতাড়ি হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে। আপনার প্রথমত হয়তো আমার প্রথম মনিটেশনটা একটু লেট হয়েছিল, মানুষ ভালোবেসেছে, মানুষের ভালো লেগেছে।
হুম। হাই ফ্রেন্ডস, শুভ মধ্যাহ্ন।
উনি আমার ছেলে যিনি খেলো।
এখন আমরা এসে গেছি কোথায় বলবো, কি জায়গাটার নাম যেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
ইতাবপুর। ইতাবপুরে চন্দনের বাড়িতে। চন্দন মানে হচ্ছে আমাদের ইউটিউবার ভাই। ও প্রচণ্ড পরিশ্রম করে ইউটিউবকে দাঁড় করিয়েছে, মানে ও দাঁড়িয়েছে। তো আমরা ওর ভিডিও দেখে এবং এই যে আমার বান্ধবী একদম কবে থেকে আসবে আসবে করে পাগল হয়ে গেছিল।
চন্দন যবে থেকে ভিডিও আরম্ভ করেছে আমি তবে থেকে দেখি।
এইবার আমরা এসেছিলাম
দেখতে শুরু করি।
হ্যাঁ, দেখতে শুরু করেছি।
শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে আমার এই যে আমাদের মেয়ে, ও ঘরের নাতনি, নাতনির জামাই, এই যে আমাদের জামাই, জামাই আমাদের নিয়ে এসে দুই শাশুড়িকে হাত ধরে যেভাবে পার করেছে সেটা একটা দর্শনীয়।
জামাই। হ্যাঁ, ওখান থেকে নেমেছি। হ্যাঁ, আর এই যে চন্দনের বাবা বসে আছে।
তো আমরা আজকে সকালবেলায় বেরিয়ে পড়েছি, ভোর 5টায় আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে চন্দনের বাবা। তো আমরা চন্দনের বাড়িতে প্রথমে আমরা চন্দনের মামার বাড়িতে গিয়েছি, তাপসদার বাড়িতে। সেখান থেকে সব দেখে টেখে চা খেয়ে এবার আমরা চলে এসেছি চন্দনের বাড়িতে। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে আসবো, আমরা ভোর 5টায় ঘুম থেকে উঠে।